আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আল মাসুদ, Tanjin Cooking Recipe দেখার জন্য আপনাদের আমন্ত্রণ। বন্ধুরা, আমার আজকের recipe রমজান উপলক্ষে দারুণ মজার ফুড সালাদ, খুবই স্বাস্থ্যসম্মত একটা recipe, রোজাদারদের জন্যে খুবই উপকার। সারাদিন রোজা থাকার পর এই সালাদটা আপনাকে খুবই স্বাস্থ্যসম্মত, স্বাস্থ্যের জন্য খুবই উপকার হবে। এইভাবে আমি প্রথমে শসাগুলো কেটে নিব ছোটো ছোটো করে। আমি এখানে এখানে শসা, নাশপাতি, কলা, আঙ্গুর, পেয়ারা, গাজর, টমেটো সবগুলো দিব।
বড়িটা ভালো আছে রে, বড় আছে।
বন্ধুরা, এই আমার ফুড সালাদে যা যা আমি কাটলাম, এই যে খেজুর, টমেটো, পেয়ারা, নাশপাতি, কলা, তারপরে আপনার এই যে পুদিনা পাতা, আপেল, গাজর, তরমুজ, এর আঙ্গুর, দুই ধরনের সবুজ কালো, শসা, আর অন্যান্য ফল ফলাতে আপনারা দিতে পারেন। আমি টক দই দিয়ে দিলাম। আর এখানে আমি একটু পরিমাণ মতো বিট লবণ দিব, আর একটু চাট মশলা হাফ চামচ পরিমাণ পরিমাণ মতো দিবেন। এখন জাস্ট এভাবে চামচ দিয়ে মাখিয়ে নিতে হবে। হয়ে গেল আমার দারুণ মজার ফুড সালাদ। স্বাস্থ্যকর এই রমজানে আপনারা ইচ্ছা করলে সব প্রতিদিনই খাইতে খাইতে পারেন। বন্ধুরা, আমার recipe যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাকে উৎসাহ দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন।